আপনি কি ধানমন্ডির মধ্যে নতুন 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন, বিডিডিএল প্রপার্টিস লিমিটেডের পক্ষ থেকে আজকে আপনাদেরকে দেখাবো একদম ব্র্যান্ড নিউ নতুন রেডি ফ্ল্যাট। এটা ধানমন্ডি 6 রেতে, ধানমন্ডি ঈদগার মাঠ এবং ধানমন্ডি এনাম র্যাঙ্কস প্লাজার ঠিক উল্টা পাশে ডেড এন্ড রোডে। ডেড এন্ড রোড হওয়ায় এখানে খুবই শান্ত ও নিরিবিলি পরিবেশ পাবেন আপনারা। এখানে আমাদের দুইটা অ্যাপার্টমেন্ট আছে, একটা 2396 আর একটা 2677 স্কোয়ার ফিটের। আজকে আপনাদেরকে আমি 2396 স্কোয়ার ফিটের 4 বেডরুমের অ্যাপার্টমেন্টটি দেখাবো। চলুন দেখে নেওয়া যাক ফ্ল্যাটের ভিতরের ডিজাইনগুলো। লিফট থেকে নেমেই ঠিক হাতের ডান সাইডে এই অ্যাপার্টমেন্টটি। আপনারা ভিতরে ঢুকেই এক সাইডে পাচ্ছেন ড্রয়িং স্পেস, প্লাস এই সাইডে পাচ্ছেন আপনার ডাইনিং স্পেস। পাশে রয়েছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে আপনার একটা অ্যাটাচড বারান্দা আছে। এইখানে রয়েছে কমন ওয়াশরুমটা। এই অ্যাপার্টমেন্টের সাথে কিন্তু আপনারা তিতাস গ্যাসের লাইনটা পাচ্ছেন। এখন আসলে নতুন কোনো বিল্ডিংয়ে এই লাইনটা দিচ্ছে না তিতাস থেকে। এইখানে আমাদের আগের রাখা ছিল, সেই লাইনগুলো আমরা দিতে পারতেছি। এটা কিচেন রুম, অনেক বড় একটা কিচেন স্পেস। আসলে ফিজিক্যালি এসে দেখলেই বুঝতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে ফিজিক্যালি এসে ভিজিট করতে পারবেন। এটা থার্ড বেডরুম, এটার সাথে আপনার অ্যাটাচড ওয়াশরুম প্লাস বারান্দা রয়েছে। এই পাশে রয়েছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অনেক বড় একটা বারান্দা প্লাস ওয়াশরুম পাবেন। এটা হচ্ছে চাইল্ড বেডরুম, সেকেন্ড বেডরুম। এটার সাথেও আপনারা বারান্দা প্লাস আপনার ওয়াশরুম পাবেন অ্যাটাচড। তিনটা বেডরুমের সাথে তিনটা অ্যাটাচড ওয়াশরুম আর একটা কমন আর একটা গেস্ট বেডরুম, টোটাল চারটা বেডরুম। পর্যাপ্ত খোলামেলা আছে, আলো বাতাসও পাবেন। যারা ধানমন্ডির দিকে আর কি রেডি ফ্ল্যাট চাচ্ছিলেন 4 বেডরুমের, এখন আসলে 4 বেডরুমের ধানমন্ডিতে একটু কম পাওয়া যাচ্ছে আর কি। আমাদের এখানেই অ্যাভেলেবেল আছে 4 বেডরুমেরগুলো। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফিজিক্যালি এসে দেখলে আরও ভালো বুঝতে পারবেন, আপনাদের আরও পছন্দ হবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।